আসলে বিয়ের পরে বুঝতে পারলাম মায়ের বাড়ির মতো সুখ কোথাও নেই। তা আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে শেয়ার করব সারাদিন আমি মায়ের বাড়িতে কি কি করলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ভাবির এখানে চলে আসি। আমার রুটিনই হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে ভাবির বাড়িতে আসা।
এখন
অনেকেই হয়তো বলতে পারেন ভিডিওর লোভে তো ভাবির বাড়িতে আসবি। আসলে ভিডিও দিয়ে না, সেই ছোটবেলা থেকে যখন থেকে ভাবিরা এখানে বাড়ি করেছে তখন থেকে আমার নিয়ম হচ্ছে এখানেই থাকা। মানে আমি শুধু বাপের বাড়িতে রাতেই থাকি, তাছাড়া সবসময় এখানেই থাকি, ভাবির সাথে গল্প করি। আমার এই ভাবি আমাকে খুব বেশি ভালোবাসে। সকাল সকাল কিন্তু আজকে আমার ভাবির অনেকগুলো গরুর ভুঁড়ি এনেছে। আমার ইচ্ছে ছিল পরিষ্কার করে দেওয়ার, তবে আমি গরুর ভুঁড়ি একদমই পরিষ্কার করতে পারি না, আমার অনেক গন্ধ লাগে। তো এদিকে আমার ভাবি এবং আরেকটা কাকি মিলে পরিষ্কার করছিলেন গরুর ভুঁড়ি।
ভুঁড়ি।
পরিষ্কার করতে পারি না তো কি হয়েছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু দেখছিলাম এবং শিখছিলাম যে কিভাবে গরুর ভুঁড়িটা পরিষ্কার করে। তো ছোটবেলা থেকে আমার এই কালো যেটা আছে এইটা পরিষ্কার করতে বেশি ভালো লাগে, তাছাড়া আর পারি না। তো এইদিকে দেখেন আমাদের গ্রামটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা গ্রাম। এখন ধানের মৌসুম আর সবার বাড়ি বাড়ি নতুন ধান উঠবে। তো এদিকে ভ্যানে করে ধানগুলো মানুষ বাড়িতে নিয়ে যাচ্ছিল। আর আমরা দেখেন গ্রামের মানুষগুলো সব কাজ কিন্তু একসাথে করতে বেশি পছন্দ করি। আমার ভাবি এবং এই কাকি মিলে ভুঁড়ি পরিষ্কার করছিলেন। আর দেখেন সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে এবং দেখছে।
যখনই
যখনই মায়ের বাড়িতে বেড়াতে আসি না কেন, আমার তুলি ভাবির কাজে একটু হেল্প করতে গেলে আমার ভাবি আমাকে দিয়ে একদমই কাজ করে নেয় না, কারণ ভাবি জানে আমি শ্বশুর বাড়িতে অনেক কাজ করি। তো এখানে এসে আমি শুধু বসে থাকি। তো এদিকে ভাবিদের ভুঁড়ি পরিষ্কার করা শেষ, এখন পুকুরে ধুতে যাবে। আমরা গ্রামের মানুষরা কিন্তু পুকুর থাকাতে অনেক বেশি সুবিধা পাই। তো এদিকে ভাবি ভুঁড়ি ধুচ্ছিল আর আমি আশফিয়াকে নিয়ে একটু মজা করছিলাম। আশফিয়াকে দেখে কিন্তু সবাই মাশাল্লাহ বলতে একদমই ভুলবেন না।
আমরা
ফুপি এবং ভাস্তি মিলে এইদিকে মজা করছিলাম, আর ওইদিকে পুকুর পাড়ে আমাদের ভাবি ভুঁড়ি পরিষ্কার করছিল। আর দেখেন আমরা তো এখানে মানুষের গাছের ফুল ছিঁড়ে একদম শেষ করে দিয়েছি, মানুষ আমাদেরকে ধরে না পেটায়। তো এদিকে আমি আশফিয়ার কানে যতবারই ফুল গুঁজে দিচ্ছি সে একদমই দিবে না। একটা জেদি মেয়ে হয়েছে আমাদের আশফিয়া বুড়ি। তো আমাদের আশফিয়াকে দেখে সবাই কিন্তু মাশাল্লাহ বলতে একদমই ভুলবেন না। তো দুপুর হয়ে যায় ভুঁড়ি পরিষ্কার করতে করতে।
আর
ওই যে শুরুতেই বললাম সবার বাড়ি বাড়ি ধান উঠছে। দেখেন গ্রামের মানুষেরা কিভাবে বোঝা বেঁধে এইভাবে কাঁধে করে কিন্তু ধান বোঝা।
হয়।
আসলে আমার মনে হয় গ্রামের মতো এত সুন্দর জায়গায় এত সুন্দর দৃশ্য আপনি কোথাও পাবেন না গ্রাম ছাড়া। আর আমাদের গ্রামটা কিন্তু মাশাল্লাহ অনেক বেশি সুন্দর। আর এইদিকে ভুঁড়ি টুড়ি ধোয়া শেষ করে এসে আবার ভাবির চুলার পাড়ে বসে যায়। আর এই তো ছোট ছোট বাচ্চাগুলো তেঁতুল কুড়িয়ে আনে। এই তেঁতুলগুলো এখন ছিলে লবণ দিয়ে আমরা বসে বসে খাবো। আমার আবার তেঁতুল দিয়ে লবণ খেতে খুব বেশি ভালো লাগে। তো এদিকে আমি ভাইয়াকে এবং সবাইকে দিচ্ছিলাম। আর দেখেন তেঁতুল দিয়ে লবণ দিয়ে খেতে যা মজা কি বলবো, মানে এটা দেখলে যে কোনো কারো মুখে পানি চলে আসবে এরকম একটা ব্যাপার।
আমার
তো মনে হয় তেঁতুল দেখে কারো মুখে পানি না আসে একদমই থাকতে পারবে না সে, এটা একদম গ্যারান্টি।
তো এদিকে লবণ দিয়ে তেঁতুল দিয়ে সবাই বসে বসে খাচ্ছিলাম এবং মজা করছিলাম। আমি আমার বাপের বাড়িতে আসলে কিন্তু খুব বেশি মজা করি। তো এদিকে গল্প করতে করতে সবার ভুঁড়ি কাটা শেষ, বাসায় গিয়ে গোসল টোসল করে আমার মাকে আমি মুড়ি মাখাতে বলি ঝাল ঝাল করে, কারণ ভাত খেতে আমার একদমই ইচ্ছে করছিল না। তো দুপুরবেলাতে কিন্তু আজকে ভাত খাইনি, এই মুড়ি মাখানো খেয়ে আছি। আম্মা মুড়ি মাখিয়ে দিয়েছিল আর বসে বসে আমি, আমার আব্বা, আমার আম্মা টিভি দেখছিলাম এবং মুড়ি খাচ্ছিলাম। আর বিকেলবেলা দেখেন ছোট ছোট বাচ্চাগুলো মাঠে খেলা করছিল। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।